জয় মা তারা Batasa মেশিন ব্যান্ডেল, আজ 15/9/2025। দেখুন গাড়িতে মেশিন তোলা হচ্ছে। এই মেশিনটা চলে যাচ্ছে বর্ধমান এবং আরও আজকে আমাদের মেশিন ডেলিভারি যাবে। আজকে 4টে মেশিন ডেলিভারি হবে। এটা হচ্ছে যাচ্ছে আপনার বর্ধমান। এই যে গাড়িতে তোলা হয়ে গেল, গাড়ির নাম্বার WB 15D 9985। আর যে 4টে মেশিন যাবে সেই 4টে যাবে, একটা যাবে কাকদ্বীপ, একটা যাবে বারুইপুর, একটা যাবে সোদপুর এবং আর দুটো যাবে শিলিগুড়ি। দেখুন আমাদের এখানে সব মেশিন রেডি করা আছে। এই যে এই গাড়িটা যাচ্ছে বর্ধমান। আর এইদিকেও দেখুন আমাদের গাড়ি চলে এসছে। এই গাড়িতেও ওই গাড়িটা বেরিয়ে গেলে এই গাড়িতে লোড করা হবে। এরপরে জয় মাতারা Batasa মেশিন, আমাদের এখান থেকে প্রত্যেক দিনই মেশিন যায়, প্রত্যেক দিন এখান থেকে মেশিন রেডি হয় এবং প্রত্যেক দিনই বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত মেশিন রেডি হচ্ছে। এইদিকে রেডি করা হচ্ছে, এই দেখুন এখানটায় রেডি হচ্ছে, ওইটা রেডি হয়ে গেছে এবং এখানে ট্যাঙ্ক রেডি করা হচ্ছে। আমাদের এখান থেকে প্রত্যেক দিনই মেশিন যায়, যার জন্যই দেখতেই পাচ্ছেন কত এই যে ট্যাঙ্ক রেডি করা হচ্ছে। এইদিকে দেখুন আমাদের যে বাতাসা মেশিনের যোগান, সেই সব যোগান এখানটায় রেডি করা হচ্ছে। এইদিকেও একটা ট্যাঙ্ক রেডি করা আছে, এটাও একটু পরেই ফ্রেমের ওপর তোলা হবে। জয় মাতারা Batasa মেশিন ব্যান্ডেল, প্রত্যেক দিনের মতোই আজও মেশিন ডেলিভারি যাবে। দেখতেই পাচ্ছেন এটা যাবে আপনার বললাম কাকদ্বীপ, এটা যাবে বারুইপুর, এটা যাবে সোদপুর। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো রেডি করা আছে, এই দুটো যাবে শিলিগুড়ি। জয় মাতারা Batasa মেশিন ব্যান্ডেল, আজ 15/9/2025। একটু আগেই একটা মেশিন আমাদের গাড়িতে লোড হয়ে চলে গেল বর্ধমান এবং এই গাড়িতে দুটো মেশিন যাচ্ছে, এই দুটো মেশিন যাবে শিলিগুড়ি। দেখুন গাড়ির নাম্বার WB 15B 9554। এই গাড়িটা যাচ্ছে শিলিগুড়ি। দেখতেই পাচ্ছেন এই গাড়িতে দুখানা মেশিন তোলা হয়েছে এবং আর একটু পরেই আবার গাড়িতে লোড হবে এই মেশিনটা। এই মেশিনটা চলে যাবে বারুইপুর। আর তারপরে এই মেশিনটা তোলা হবে গাড়িতে, এই মেশিনটা যাবে সোদপুর। এবং এই দিকের যে মেশিনটা দেখছেন এই মেশিনটা যাবে আপনার কাকদ্বীপ। প্রত্যেক দিনের মতোই আজকেও মেশিন আমাদের ডেলিভারি হচ্ছে।
জয় মা তারা Batasa machine Bandel, দেখতেই পাচ্ছেন আমাদের কত ট্যাঙ্ক রেডি হচ্ছে। এই একটা, এইদিকে একটা, এইদিকে একটা, এই যে এই মেশিনগুলো চলে যাবে এইখানে। এই মেশিনগুলো চলে গেলে এখানে আবার এই যে এই ট্যাঙ্কগুলো তোলা হবে ফ্রেমের ওপর। এই যে এখানে একটা ট্যাঙ্ক রেডি হচ্ছে। জয় মা তারা Batasa machine Bandel. আজ সকালে দেখতে পেলেন তিনটে মেশিন চলে গেছে। প্রথমেরটা গেছিলো বর্ধমান, দ্বিতীয়টা গেছিলো দার্জিলিংয়ে দুটো, আর এই দেখুন এই একটা হচ্ছে, এটা যাচ্ছে সোদপুর, গাড়িতে তোলা হচ্ছে। দেখুন মেশিনটা উঠে গেছে। এবার যে মেশিনের সঙ্গে যাবতীয় জিনিস যা যা দরকার সমস্ত কিছু যে দেওয়া হচ্ছে। আজ 15/9/2025। এই যে গাড়ির নাম্বার দেখুন WB 43 0606। এরপরে এই মেশিনটাও চলে যাবে। এদিকেও আমাদের দেখুন মেশিন রেডি হয়ে গেছে। এই দেখুন এই মেশিনটাও চলে যাবে। সকালবেলা দেখতে পেলেন কতগুলো মেশিন ছিল, এখন দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে জায়গা। আবার কালকে এখানেই এই জায়গাতে আবার মেশিন ধরা হবে। জয় মা তারা Batasa machine Bandel.
Batasa আজকে ট্রেনিং চলছে আপনার। দেখুন কত সুন্দর চাটনিটাকে এটা ঢালা হচ্ছে। 20 কেজির চাটনি আছে, পুরো ঢালা হয়ে গেল। আজকে আমাদের 6খানা মেশিন ডেলিভারি হয়েছে, রেকর্ড সংখ্যক। এত মেশিন একদিনে কোনো জায়গায় যায়নি। 6টা মেশিন আজকে একদিনে ডেলিভারি হয়েছে। রেডির তেলের মধ্যে ঢালা হলো। এই তেলটাই হচ্ছে বাতাসাটাকে ফোলাবে, মানে সাইন আসবে, সাইন। তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটাকে মেশানো হলো। আস্তে আস্তে দেখুন ফাটানো শুরু হয়েছে, এখনো জোরে ফাটায়নি, জোরে ফাটানো শুরু হয়ে গেল।
এটা আমরা যত বেশি জোরে ফাটাবো, বেশি জোরে ফাটালেই যে Batasa ভালো হবে এমন কোনো ব্যাপার নেই। ফাটানোর সাথে সাথে ফেনা হয়ে গেছে। আজ 6টা মেশিন গেছে। আর এই দাদারা উত্তরপ্রদেশ থেকে এসেছে। माँ काली आपको बहुत कॉल किया ना जाने के लिए, माँ काली दादा को बहुत कॉल किया जाने के लिए। देखो ये जो भैया है ना, इधर माँ काली का 4 मशीन पड़ा है। माँ काली मशीन पड़ा আছে तो ये झूठ नहीं बोलेगा, ये विश्वकर्मा का काम करता है, ठीक है। सब चार देखो फूल गया। आपने तो आज देखा हमारा 6 मशीन, 4 गया 6, आपने तो देखा है। हाँ, क्वालिटी देखिए Batasa का क्वालिटी देखुन, साइज ठीक है। अरे जो टुकड़ा टुकड़ा गिर रहा है ना, ये मशीन नड़ेगा तो ये गिरेगा। साइज कैसे है? ठीक है, साइज ठीक है। ये साइज बात माँ काली के मशीन में नहीं हो, साइज आपको दिखना पड़ेगा। देखो कितना छोटा साइज, बड़ा तो आप जो ज्यादा करोगे तो बड़ा पड़ेगा। देखो दादा सब सब देखो, ठीक है, क्वालिटी सही है। वो जन्म भर भी तपस्या करेगा तो ये क्वालिटी नहीं देख सकेगा। দেখুন কোয়ালিটি দেখুন। পুরুলিয়ার মা কালী যদি জনম ভর তপস্যা করে এই কোয়ালিটি কোনোদিনই দিতে পারবে না। কোনারটা ছাড়ুন, কোনারটা কোনারটা করুন, ছেড়ে দিন। কোয়ালিটি দেখুন বাতাসার, দেখুন কোয়ালিটি দেখুন। आपने बड़ा बोला था ना, आप बड़ा हाइड्रोलिक थोड़ा ऊपर ऊपर ऊंचा किया, একটু হাইড্রোলিক উপরে তোলো, ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, একটু উপরে তোলো। কোয়ালিটি দেখুন বাতাসার। इधर आइए, जब लास्ट में जाएगा तब थोड़ा बड़ा पड़ेगा, ठीक है। কোয়ালিটি দেখুন, এখনো কোয়ালিটি দেখুন, কিতনা बढ़िया কোয়ালিটি। বাতাসার সাইজ দেখুন কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং।
অল্প একটু টাইমের মধ্যে দেখুন সব Batasa কমপ্লিট হয়ে গেল। ছেড়ে দাও, চিনি হো গায়া। দেখুন পুরো ট্যাঙ্ক ক্লিয়ার হয়ে গেল। আর একটা করবে, দেখুন আর একটা বাঘ, এই বাঘটা হয়ে গেল। এইবার এই বাঘটা রেডি হবে, এই বাঘটাও দর্শকদের দেখাবো।